যেমন একটা বিষয় আমরা খুব শঙ্কিত যে ১৫ই আগস্টে কোনো বড় ধরনের সহিংসতা করার চেষ্টা হতে পারে। আমি মনে করি সেনাবাহিনী যদি সর্বোচ্চ নজর রাখে এবং রাজনৈতিক দলের কর্মীরা যদি ছাত্র সমন্বয়কদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অন্তত শুধু ঢাকা শহরটাকে পাহারা দিয়ে রাখতে পারে, তাহলে এই চক্রান্তকারীদের দুরভিসন্ধি থেকেও দেশ মুক্ত থাকবে। এবং এই মুহূর্তে আমি জানি না শেখ হাসিনা আমার কথাটি, বক্তব্যটা শুনবেন কি না, কারণ তিনি আছেন এখন ভারতের ইউপি গাজিয়াবাদে। তবে যেহেতু এখন তার কোনো কাজ নেই, কান্নাকাটি করা ছাড়া, হয়তোবা শুনতেও পারেন। আমি শেখ হাসিনাকে বলবো যে এই রকম ঘৃণ্য কোনো চক্রান্তে লিপ্ত না হয় আপনাদের উচিত হবে। আপনারা যে পরিমাণ মানুষকে বাংলাদেশে হত্যা করেছেন, অবিচার করেছেন, জুডিশিয়াল কিলিং করেছেন, বিশেষ করে আয়নাঘরের যে কাজটি আপনারা করেছেন, মানুষ মানুষকে কোনোদিন এভাবে কষ্ট দেয় না। জঙ্গলি মঙ্গল জাতীয় এভাবে বন্দীদেরকে কষ্ট দিত না। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান যে হিউম্যান এক্সপেরিমেন্ট করত, জীবিত মানুষের হাত পাও কেটে দিত, চায়নাতে তারা প্রচুর পরিমাণ হিউম্যান এক্সপেরিমেন্ট সেন্টার করেছিল এবং এই নিরীহ চাইনিজদেরকে ধরে ধরে তারা পরীক্ষা করত, হাত কেটে দিত, পা কেটে দিত। আমি আয়নাঘরের বিষয়গুলো ফাঁস হওয়ার পর দেখেছি আপনারা সেই জঙ্গলি মঙ্গল যারা চেঙ্গিস খানের বংশধর, ওই কাফেররা যেরকম জুলুম করেছিল, কিংবা জাপানিরা চাইনিজদের উপর হিউম্যান এক্সপেরিমেন্টের নামে কিছু চাইনিজের উপর জাপানি শাসকরা যে জুলুম করেছিল, আপনারা সেই জুলুমের সীমাটাও পার করেছেন আয়নাঘরে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র আবু গারিব কারাগারেও বাগদাদের মুসলিম সৈন্যদেরকে, প্রেসিডেন্ট সাদ্দামের বন্দী সৈন্যদেরকে এইরকম কষ্ট দেয়নি আপনারা যেটা করেছেন। অতএব আপনারা ভাবতেছেন যে ১৫ই আগস্টে আওয়ামী লীগের লোকজন সব ঢাকায় আসবে এবং আপনারা আবার অভ্যুত্থান করে আবার ক্ষমতায় চলে যাবেন, এটা আপনারা কখনো কল্পনা করবেন না। বরং তখন সারা দেশের প্রতিটি ঘর থেকে প্রতিবাদী মানুষ অস্ত্র হাতে বেরিয়ে আসবে এবং যতটুকু এখন যে সিচুয়েশন এখন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে, তার চেয়ে ভয়াবহ অবস্থা হবে আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষ এভাবে নামবে, যেখানে পাবে সেখানে আওয়ামী লীগকে মারবে। অতএব আপনি তো সেফ এক্সিট নিয়ে চলে গেলেন পালিয়ে, বাকি যে আওয়ামী লীগের লোকগুলো বাংলাদেশে আছে তাদেরকে আর হুমকির মুখে ফেলবেন না শেখ হাসিনা, এটা আপনাকে আমি অনুরোধ করছি। কখনো আপনারা সফল হতে পারবেন না। বরং এখন আপনার উচিত তওবা করা, যে অপরাধগুলো করে গিয়েছেন সেজন্য আপনার এখন উচিত হচ্ছে অনুশোচনা করা এবং আপনি আওয়ামী লীগের রাজনীতিতে আর আসবেন না এরকম সিদ্ধান্ত নেওয়াই আপনার উচিত হবে।